আমি গাড়িতে যাই বলে একটু।
এই welcome to my channel Anindita #official. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে মা আর মাসির সঙ্গে চলে এসেছি বেলুড় মঠে। এই যে মাসিকে দেখতে পাচ্ছ তোমরা, মাসি ফটো তুলছে, আর মা আর আমি। তো আমরা বেলুড় মঠে চলে এসেছি, তোমাদের দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। হচ্ছে অভেদানন্দ কনভেনশন সেন্টার, ছাত্রাবাসটা আলাদা গেটে, আর এটা হচ্ছে দর্শনীয় স্থান হিসেবে। তার পাশে এখানে দেখার অনেকগুলি ভবন রয়েছে, যেটা আমরা দেখার জন্য এখন এগোচ্ছি আর কি। এই যে মেন গেট থেকে আমরা এখন সোজা চলে যাচ্ছি। এটা রামকৃষ্ণ সংগ্রহ মন্দির। মূল তোরণ থেকে আমরা ঢুকে গেছি। এবার ভিতরে প্রবেশ করলাম আমরা। ভীষণ সুন্দর ভিতরটা, অসংখ্য সুন্দর সুন্দর ফুলের গাছ, অনেক দর্শনার্থী, তারাও আমাদের মতো এসেছেন জায়গাটা দর্শন করতে। ফুলের গাছগুলো। দাঁড়া দেখছি। এবার মূল ভবনে আমরা ঢুকবো। টিকিট কাটা হয়ে গেছে, কুপন। এবার মূল ভবনে ঢুকবো। এটাই হচ্ছে সেই বেলগাছটা যেখানে স্বামী বিবেকানন্দকে সমাধিস্থ করা হয়েছিল। সমাধিস্থ না, অগ্নিতে সমর্পণ করা হয়েছিল। তা সমাধিপীঠ এখানে, এটাও সমাধিপীঠ। এখানে স্বামী বিবেকানন্দের এই এতজন শিষ্যদের, এই শিষ্যদের এই অগ্নিতে নির্বাপন করা হয়েছিল, অগ্নিতে আত্মা মানে আহুতি দেওয়া হয়েছিল।
অদ্বৈতানন্দ শ্রী রামকৃষ্ণ
পাশে গঙ্গার পাড়।
ফুল গাছগুলো ছবি তুলো।
এবার আমরা আরেকটা ভবনের উপরে উঠব, চটি খুলে উঠতে হবে।
বিবেকানন্দের এই ভবনটির ভিতরে বা যে কোনো ভবনের ভিতরে ছবি তোলার অনুমতি নেই, তো জন্য বাইরে থেকে যেটুকু প্রবেশপথের ছবি সেটুকু নিচ্ছে। ভবনটি আমরা এখন দেখলাম, এই ভবনটি হচ্ছে স্বামী বিবেকানন্দ মন্দির। এবার আমরা পরবর্তী ভবনের দিকে যাচ্ছি। এটা আরেকটি ভবন, এটা হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির। ভবনের ভিতরে ফটো তোলার অনুমতি নেই, তাই বাইরে থেকেই দেখালাম। বিবেকানন্দের আবাস কক্ষ, ভিতরে স্বামী বিবেকানন্দ যেখানে থাকতেন, এটা তারই ভবন। চলে এসেছি, দেখাচ্ছি আমরা। আমরা তিনজন এখন খেতে বসছি এখানে। এখানকার বিশেষ ভোগ যেটা কুপন দিয়ে খেতে হয়, সেটা আমরা এখন খেতে বসছি।
উনি আমার ছোট ব্যাগটা তোমার ব্যাগের মধ্যে রেখেছো? ঘর অব্দি আর খাওয়া।
এটাই প্রসাদ ভবন আর কি, মা সারদা এখানে ভবন আর কি, এখানেই খাওয়া দাওয়ার আয়োজন। ভোগ প্রসাদ খুব ভালো খেলাম। তো এখানে ফটো কোনো জায়গায় খুব বেশি ফটো তুলতে দিচ্ছে না, তো যাই হোক এখানে খুবই সুব্যবস্থা, দেখে খুব ভালো লাগলো। প্রসাদ ভবনের বাইরে খুব সুন্দর ল্যাম্প রয়েছে আর ল্যাম্প পোস্টের মতো, আর এখানে সুন্দর হাতি দিয়ে সাজানো।
অনেকবার বললে कहाँ जाना है? ओ आपको तो टीसी जाना है आपको।
আমরা এবার চলে যাওয়ার পথে। খুব ভালো লাগলো এখানে। কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খাওয়া দাওয়া কেমন ছিল? খুব ভালো। আমরা মেন এন্ট্রেন্সের দিকে চলে যাচ্ছি। ওইখানে দূরে যে মেন তোরণ সেটা ছিল।
এই যে দক্ষিণেশ্বর মন্দির।
বাড়ি চলে এলাম। আজকে আমার এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো? যদিও সবটা ভালো করে দেখাতে পারিনি, টাইম শর্টেজের জন্য বেশ কিছু জায়গা আমরা দেখতে পারিনি, তো তাও যেটুকু দেখেছি তোমাদের আশা করি ভালো লেগেছে। তোমরা কমেন্ট বক্সে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে, বাই, টাটা, সবাই ভালো থেকো।